দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল শনিবার ১৩ই ডিসেম্বর 2025। আর আমরা ৫০ থেকে ৮০ হাজারে বাচ্চা সহ গাভী গরুর একটু বাজার দরটা জানবো, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। আর দর্শক, এই যে শুরুতে একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু খুব সুন্দর দেখতে। বয়স কি এটা? ৬ দাঁত। বাচ্চা তো ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা, শাহীওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চা সঙ্গে। এটা দাম কত চাইছিলেন? ৭২। কত বলতেছে সর্বোচ্চ কাস্টমার আজকে? ৬৫-৬৩ হাজার টাকা দাম বলতেছে কাস্টমার। আচ্ছা, এটা লাস্ট কত পারবেন? এটা কত দেওয়া যায়? ৬৫। ৬৫ হাজারে এটা বিক্রি করতে চাই। বাচ্চা ষাঁড় বাচ্চা দেখলেন। এই মেম্বার ভালো আছেন? বয়স কি? জুয়ান। বাচ্চা কি বকনা? কত দাম? কত
দাম ৭৫,
কত কি বলে?
৭৫ দাম।
কত বলে কাস্টমার?
৭০ ভাঙে কয়।
৭০ ভাঙতে বলে। চা দাম ৭৫, ৭০ ভাঙতে বলে। কতখানি দুধ পাওয়া যায়?
৩ কেজি।
৩ লিটার দুধ পাওয়া যাবে। আচ্ছা, বেচা কিনা কেমন? ৭০ হলে দিয়ে দিবেন?
না, ৭৪ পার।
৭০ একটু পার হতে হবে, ৭০ একটু পার হতে হবে, সঙ্গে বকনা বাচ্চা। দর্শক, আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা এটা।
আরো কয়েকটা না আগে দেয়া।
দর্শক, এই যে এই পাশে একটা দেখতেছি, মাশাল্লাহ, খুবই সুন্দর সাইজের কিন্তু বাচ্চাটাই। বয়স কি? নতুন জোয়ান, তবে গাভীটা কিন্তু সাদা টাইপের। আর বাচ্চাটাকে একটু ঢিল দেন, ঢিল দেন। হ্যাঁ, আচ্ছা, এই যে বাচ্চা কিন্তু শাহীওয়াল ষাঁড় বাচ্চা। কত বলতেছে? কত কাস্টমার কত বলতেছে?
কাস্টমার মেলায় কয়।
তাও ৯০-৯২। আচ্ছা, কেমন কি লাস্ট দেওয়া যাবে?
৯৫।
৯৫।
তো 100 দাম
এইটা 95 হাজারে এটা দিতেছে।
আমার 100 করবেন না।
দর্শক আমরা একটু এই পাশে যাই, দেখাই আপনাদেরকে। বয়স কি চাচা এটা? জুয়ান? ছয় দাঁত, ছয় দাঁত বয়স, ষাঁড় বাচ্চার সঙ্গে। এটা কত হলে বেচা যাবে চাচা একটু বলবেন?
আমরা 1 লাখের উপর আছে, মানে 90-এরও
90 পর্যন্ত বলে, আর আপনি 1 লাখ পার হলে দিবেন।
ওই কেউ 2-1 হাজার কম বলছে।
90, 90-এর 1-2 হাজার কম, 90 পর্যন্ত দাম বলতেছে। আচ্ছা আমরা এ পাশে যাই। বয়স কি চাচা? জুয়ান, ষাঁড় বাচ্চা না এটা? ও বকনা, ও ষাঁড় বাচ্চা, ও বকনা। কত বলতেছে চাচা?
এই 55, 56।
55-56 দাম বলতেছে। বাচ্চার বয়স কয়দিন হবে? 2 মাস। একটু একটু 55-56 দাম বলতেছে কাস্টমার। বাচ্চা কিন্তু বকনা বাচ্চার সঙ্গে। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান। এই চাচা কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে?
এই যে 60 পার হয়ে ছাড়া দেওয়া যাবে না।
হ্যাঁ 60 পার হতেই হবে। মানুষ খাওয়ার দুধ আছে? কতখানি পাওয়া যাবে? 1.5 লিটার। এইটা 60 পার হলে বিক্রি করতেছে, 60 পার হতে হবে। আচ্ছা প্রপারভাবে আমরা একটু গাবিটা দেখে নিই। ওকে, কি হো? হ্যাঁ বয়স কি? নতুন জোয়ান। বাচ্চা তো নায়ক না? নায়ক। কত বলতেছে দাম? 70-71। বাজার কি কমে গেল নাকি? হ্যাঁ। আচ্ছা কেমন কি টার্গেট চাচা একটা বলে দেন।
টার্গেট 75 পর্যন্ত।
75 পর্যন্ত টার্গেট। আচ্ছা এই পাশ থেকে দেখি, এই পাশ থেকে ভালো দেখা যাবে।
হ্যাঁ, গাভী এইটা ৭৫,০০০ টাকায় বিক্রি করতে চাই, ৭০-৭১ দাম বলে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চা কিন্তু এইটা। বড় ভাই কি খবর?
ভালো ভাই,
কত বলতেছে?
এই বলতেছে 65 66।
দেওয়া যায় না, দেওয়া যায় না।
না ভাই, দেওয়া যায় না।
কত দেওয়া যায়? ৭০?
70 হলে দেওয়া যায়।
৭০ হলে দেওয়া যায়, হয়ে যাবে ইনশাল্লাহ। কি অবস্থা দর্শক? এই যে এই পাশে কিন্তু একটা শুকনো টাইপের গাভী দেখতেছি, তবে খাবার দাবার মাশাল্লাহ খুবই সুন্দর করতেছে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চার সঙ্গে। বয়স কি? বয়স বয়স নতুন জোয়ান, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত এটা? ৭৬ চাওয়া দাম। কত বলে? আচ্ছা, ৭০ দিয়ে হবে না? কত? ৭২-৭৩ লাগবে ষাঁড় বাচ্চার সঙ্গে। আর এইটা গাভী, গাভী এইটা। আচ্ছা, আমরা একটু
আর দেখেন বকনা বাচ্চা, হ্যাঁ বকনা বাচ্চা।
বকনা ভাই কত বলতেছে?
হ্যাঁ বলতেছে 55।
৫৫।
হ্যাঁ আমরা 60, 1000 কম হলে বেচবো।
কত চাই আপনি? কত চান? ৬০ চাই। ও আচ্ছা আচ্ছা, বাচ্চা শাহীওয়াল না?
বাচ্চা শাহীওয়াল। হ্যাঁ অরিজিনাল শাহীওয়াল।
অরিজিনাল শাহীওয়াল।
বয়স 6 দাঁত,
বয়স ৬ দাঁত। কতখানি দুধ হয়?
দুধ একবারে 2.5 কেজি।
একবারে ২.৫ কেজি।
হ্যাঁ 2.5 কেজি।
ভাইয়ের বাসা কোথায়?
হ্যাঁ বাসা খোলা হাড়ি।
বাসা কোথায়? আমাদের ভিডিও দেখেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ thank you.
ওকে দর্শক, আমরা
40।
আফতাবগঞ্জ হাট থেকে কিছু গাভী বাছুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, শাহীওয়াল ও দেশাল জাতের। আবারও বলছি, হাট বসে সপ্তাহে ২ দিন, শনিবার মঙ্গলবার, সকাল ১০টা থেকে শুরু, বৈকাল ৪টা পর্যন্ত হাটে কেনা বেচা হয়। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।